অনেকেই আমাকে বলেন যে আপু, আমি বিবাহিত জীবনে সুখী হতে পারছি না, অথচ কিছু গোপন কৌশল জানলে এই অভিজ্ঞতাকে আরও সুন্দর আর তৃপ্তিদায়ক করা যায়। চলুন জেনে নেই সহবাসে সুখী হওয়ার ৬টি গোপন টিপস। শেষের টিপসটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমত, যোগাযোগ। সহবাসের আগেই পার্টনারের সঙ্গে খোলামেলা কথা বলুন, জানতে চান যে সে কেমন খেলাধুলা পছন্দ করে। দ্বিতীয়ত, পূর্ব তৈরি হওয়া স্পর্শ, চুম্বন ও ভালোবাসাময় পরিবেশ সহবাসকে আরও গভীর করে তোলে। তৃতীয়ত, গতি এবং সময় নিয়ন্ত্রণ, ধীরে শুরু করুন, শরীরের প্রতিক্রিয়া বুঝে আগান। চতুর্থত, পারস্পরিক সম্মান, পার্টনারের সম্মতি ও স্বস্তির দিকটি সবসময় মাথায় রাখুন। পঞ্চমত, বৈচিত্র্য, নতুন পজিশন বা পরিবেশ ট্রাই করুন, একঘেয়েমি দূর হবে। এবং সর্বশেষ, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সহবাসকে শুধু শারীরিক চাওয়া হিসেবে না দেখে মানসিকভাবে সংযুক্ত হওয়ার একটি উপায় ভাবুন। ভালোবাসা, শ্রদ্ধা আর বিশ্বাস থাকলে সম্পর্ক যেমন গভীর হয়, তেমনি সহবাসও হয়ে ওঠে আরও তৃপ্তিকর।